Hey guys, welcome back to my channel. আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখানে আমি ঝিঙের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আজ করব ঝিঙের খোসার ভর্তা। তার জন্য ঝিঙের খোসাগুলো ছাড়ানোর পর আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি 3টে ঝিঙের খোসা ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারেন। আমি এই ঝিঙের খোসাগুলো ভালো করে টুকরো করে নেব। টুকরো করে নেওয়ার পর আমি একটা বাটিতে জল নিয়েছি। তারপর জলের ভেতরে খোসাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে পরিষ্কার করার পর আমি এখানে একটা গোটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর আমি পেঁয়াজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। টুকরো করে কাটার পর আমি পেঁয়াজটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। তারপরে নিয়ে নেব একটা গোটা রসুন। এখানে আমি গোটা রসুন নিয়েছি। নেওয়ার পর আমি খোসাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পর আমি নিয়ে নেব একটা বাটি। বাটিতে কিছুটা পরিমাণে জল দিয়েছি। জলের মধ্যে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা ধুয়ে নিয়েছি। তারপরে আমরা নিয়ে নিয়েছি দুটো চিংড়ি মাছ। এখানে আপনারা চিংড়ি মাছটা দিয়ে নাও করতে পারেন, কিন্তু আমার মনে হয় চিংড়ি মাছটা দিলে হয়তো টেস্টটা খুব সুন্দর আসবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি শুকনো দুটো লঙ্কা নিয়েছি। লঙ্কা দুটো ভেজে নিচ্ছি। ভাজার পরে ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভাজবো। ভাজার পর পেঁয়াজটাকেও আমরা তুলে রাখবো। রাখার পর একই কড়াইতে আমরা দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ, কারণ এটাতে লবণ মাখানো ছিল না, শুধু লবণটা দিলেই হবে, হলুদটা দেওয়ার কোনো রকম দরকার নেই। চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর দিয়ে দিয়েছি জিরে। জিরেটা দেওয়ার পরে 30 সেকেন্ড অপেক্ষা করেছি। তারপরে দিয়ে রেখেছি কেটে রাখা ঝিঙের খোসাটা। ঝিঙের খোসাটা দেওয়ার পর দিয়ে দিলাম 4টে রসুন আর 4টে লঙ্কা, সামান্য লবণ, এক চিমটি হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখতে পাচ্ছেন লবণটা দেওয়ার পর একটু জল বেরিয়েছে, এই জলটা আমরা শুকিয়ে নেব। নেওয়ার পর খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। নেওয়ার পর এটাকে আমরা শিল নোড়ায় বেটে নেব। প্রথমে চিংড়ি মাছটা একটু থেতো করে বেটে নেব। বাটার পর এখানে দিয়ে দেব ঝিঙের খোসাটা। ঝিঙের খোসাটা দিয়ে দিলাম। ঝিঙের খোসার মধ্যে দিয়ে দেব এবার পেঁয়াজ ভাজা। যেই পেঁয়াজটা আমরা ভেজে রেখেছিলাম ওই পেঁয়াজটাকেও দিয়ে একসাথে ভালো করে বেটে নেব। এখানে চাইলে আপনারা মিক্সারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হয় যে শিল নোড়ায় বাটা যে মশলাটা কিংবা ভর্তা, সেটা যদি শিল নোড়াতে বাটা হয় তাহলে টেস্টটা সত্যি আলাদা হয়। আপনারা আপনাদের পছন্দ মতো শিল বা মিক্সার ব্যবহার করতেই পারেন। তারপরে ভালো করে বাটার পরে যেই শুকনো লঙ্কাটা আমরা ভেজে রেখেছিলাম সেটাকেও বেটে নেব। খুব সুন্দরভাবে আমি 2-3 বার এখানে বেটে নিয়েছি। আপনারা যদি মিক্সারে বাটতে চান তাহলে কিন্তু শুকনোই বাটতে হবে, ওখানে কিন্তু কোনো রকমভাবে জল ইউজ করা যাবে না, ঠিক আছে? ওটা কিন্তু খুব সুন্দরভাবে খেয়াল রাখতে হবে, জল ইউজ করলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার আমি বাটাটা তুলে নিচ্ছি। নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, একটু বেশি পরিমাণে তেল দিতে হবে যেহেতু ভর্তার রেসিপি। তারপরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে আমি এখানে 30 সেকেন্ড ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর যে ভর্তাটা করেছিলাম ওটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। 1 মিনিট নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পরে এবার তুলে নেব। তুলে নেওয়ার পর এই ভর্তা যদি গরম গরম ভাতের সাথে খাওয়া হয় সত্যি খুব অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করে একবার হলেও বানাবেন।